আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে থাকছে, উপদেষ্টা পরিষদের বৈঠকে ব্যক্তিগত উপাত্ত সুরক্ষাসহ ৪টি অধ্যাদেশ অনুমোদন। ব্যক্তিগত উপাত্তের শিথিলতা, কোম্পানির ক্ষেত্রে কারাদণ্ডের পরিবর্তে শুধু অর্থদণ্ডের বিধান। যুক্তরাষ্ট্রকে ২০% শুল্ক কমানোর প্রস্তাব খলিলুর রহমানের। ভারতে ভিসা সেবা সীমিত করেছে বাংলাদেশ। নিরাপত্তার কারণে সমস্যা সৃষ্টি হওয়ায় মিশনের ভিসা সেকশন বন্ধ বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। জুলাই যোদ্ধাদের দায়মুক্তি দিতে অধ্যাদেশ হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দেশে পাতানো নির্বাচন হবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Tarique Rahman Cox's Bazar ও চট্টগ্রামে যাচ্ছেন ১৮ জানুয়ারি। ১১ দলের সাথে আসন সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে জামায়াত ইসলামী। জাতীয় নির্বাচনে চোরাগুপ্তা হামলা, গুলি, অবৈধ অস্ত্র বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে। সিলিন্ডার গ্যাস ধর্মঘট প্রত্যাহার, কাটেনি এলপিজি সংকট। অত্যাবশ্যকীয় ঔষধ ২৯৫টি দাম বেড়ে দেবে সরকার। অন্য ঔষধের দামের তালিকাও হালনাগাদ হবে। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে। রাশিয়া থেকে তেল কিনলেই ভারত ও চীনের উপর ৫০০% শুল্ক বসাবে যুক্তরাষ্ট্র, ট্রাম্পের ঘোষণা। ৬৬টি আন্তর্জাতিক সংস্থা ছেড়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আমাকে নোবেল না দেওয়া বোকামি বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলাকে অনির্দিষ্টকালের নিয়ন্ত্রণের চিন্তা যুক্তরাষ্ট্রের। ওয়াশিংটনের সাথে তেল বাণিজ্যে রাজি ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকার। এবার পূর্ব জেরুজালেমে ৩,০০০-এরও বেশি বাড়ি বানাচ্ছে ইসরায়েল। রাশিয়ার হামলায় দক্ষিণ পূর্ব ইউক্রেনে বিদ্যুৎ বিভ্রাট। পাকিস্তান থেকে যুদ্ধবিমান কিনতে চায় সৌদি আরব। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।